বন্ধুরা, আমি একটি নতুন জিনিস নিয়ে চলে আসলাম। সকলেই বলে তুলসী পাতা রাখতে পারে না, পচে যায়, ধুয়ে রাখলেই পচে যায়। তা দেখো, আমি এই যে বৃহস্পতিবারে তুলসী পাতাগুলো রেখেছি, তা আমি আগে ফ্রিজে রাখতাম, ঠাকুরের ফ্রিজে রাখতাম, তাতেও দেখি পচে যাচ্ছে, আমিও রাখতে পারতাম না। তো একটা নতুন টিপস দেখো, এটা ধুয়েছি, ধুয়ে একটু হাওয়াতে শুকনো করে নিয়েছি, নিয়ে তারপরে আমি এটাকে একটা ন্যাকড়া দিয়ে, এই যে ঠাকুরেরই গামছা, গামছা দিয়ে আমি এইভাবে চাপা দিয়ে রাখবো, একটা বাটির ভেতর রেখে এইভাবে চাপা দিয়ে রাখবো, দিয়ে তারপরে তোমার একটা থালা দিয়ে এইভাবে ঢেকে রেখে দেবো। এইভাবে ঢাকলে দেখবে দিনের পর দিন খুব ভালো থাকবে, এক সপ্তাহ ধরে তোমাদের তুলসী পাতা কিছু হবে না, আর ভোগেও সুন্দরভাবে দিতে পারবে। তাহলে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর যারা নতুন বন্ধু আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে নতুন যা যা ভিডিও ছাড়বো তোমাদের কাছে দেখেছো একদম ফ্রেশ তুলসী পাতা রয়েছে, মনে হচ্ছে যেন এখনই তুলে এনেছি, কিন্তু না, আমার এই বৃহস্পতিবারের তুলসী একদম কত সুন্দর ঝরঝরে, কত সুন্দর পরিষ্কার রয়েছে, দেখতে পাচ্ছ। তাহলে ভিডিওটি এখানে শেষ করছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। এই টিপসটা তোমরা ফলো করে চলো, তাহলে দেখবে তোমরাও এইভাবে তুলসী পাতা সুন্দরভাবে রাখতে পারবে। টাটা।